আসসালামু আলাইকুম। আপনাদের যাদের নতুন একটা বিল্ডিং আছে অথচ তিতাসের গ্যাস সংযোগ নাই, চলে আসুন আমাদের রেটিকুলেশনের আওতায়। আমরা করে দিব সমস্ত বাংলাদেশে এলপিজি রেটিকুলেশন সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে আমরা একটা রেটিকুলেশন সিস্টেম করে দিয়েছি নরসিংদীতে। আমরা বাংলাদেশের সমস্ত জায়গায় এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা করে দেই, হয় শহর কিংবা গ্রামে, যে কোনো জায়গায় জ্বালানির প্রয়োজনে আমরা এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা করে দিব আপনার ওখানে। এই সিস্টেমটা করার ফলে আপনার গ্যাস শেষ হওয়ার কোনো ভয় থাকতেছে না, অ্যাক্টিভ এবং রিজার্ভ দুইটা সাইড থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভ সাইড আর জাস্ট এই আর একটা রিজার্ভ সাইড। এই দুইটা সাইড থাকার কারণে একটা সাইড যখন চলবে আর একটা স্ট্যান্ড বাই আপনার রিজার্ভ থাকতেছে। আর এই সেট আপে আমরা টোটালি দেখেন জার্মানির একটা প্রেশার গ্যাস, টোটাল ম্যাটেরিয়ালগুলাই আমরা এ গ্রেডের ম্যাটেরিয়াল দিই। আর এই যে ফ্লাশ টাইপ বল ভালভ অ্যাক্টিভ রিজার্ভের জন্য, এইগুলো কোরিয়ান, এবং দুইটা রেগুলেটর আছে ইউএসএ রিগো ব্র্যান্ডের, এবং প্রেশার গেজগুলো সব জার্মানির দেখেন। আর যে পাইপগুলো আমরা ইউজ করি ফোর্টি শিডিউলের পাইপ, প্রত্যেকটা ফিটিং হচ্ছে এ গ্রেডের ফিটিং। এইগুলো আপনার চোদ্দো পনেরো বছরে কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এবং যে মিটারটা থাকতেছে এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এমনি লাইফ টাইম এটা পনেরো থেকে বিশ বছর, মানে এর ভিতরে এটা সমস্যা হবে না। যদি এটা দুই তিন মাস চলে তাহলে কোরিয়ান তো এটা নষ্ট হওয়ার কিছু নাই, যদি ফিজিক্যালি ড্যামেজ না হয় এটা নষ্ট হবে না। আর এখানে সেফটির জন্য আমরা ব্লাস্ট প্রোটেক্টর ইউজ করছি। এই ব্লাস্ট প্রোটেক্টরের ফলে আপনার সিলিন্ডারগুলো ব্লাস্ট হওয়ার কোনো ভয় থাকতেছে না। এখানে মূলত আমরা বত্রিশটা ফ্ল্যাটের জন্য অনলি দশটা সিলিন্ডার ইউজ করছি, পাঁচটা একটিভ পাঁচটা রিজার্ভ। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা ইনস্টলেশন করে দিয়েছি। এবং হচ্ছে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল মিটার থাকার কারণে আপনি যতটুকু ইউজ করবেন ততটুকু বিল, আপনি ইউজ করবেন না কোনো বিল দিতে হবে না। আর হচ্ছে আপনি যখন ইউজ করবেন না, অনেক দিন ছুটিতে থাকবেন, নিচ থেকে সুন্দর মিটারটা বন্ধ করে রাখতে পারবেন। সব সবগুলো ইজি সিস্টেম। এবং এই সেট আপটা আপনাদের দেখাচ্ছি যে সিলিন্ডারগুলো ইনস্টলেশনের আগে কি অবস্থায় ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মিটার দেখেন, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি ফ্ল্যাট নাম্বার দেওয়া আছে মিটারগুলোতে। আপনি আপনার ফ্ল্যাটগুলো মিটার দেখে চিহ্নিত করতে পারতেছেন। এই যে আমরা যখন কাজ করছি তখন এটা ইনস্টলেশন করার আগে এটা আমরা চেক করার জন্য সিলিন্ডার ইউজ করেছিলাম। এবং পাইপগুলো দেখেন, cylinder to meter cylinder header hydraulic pipe, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের। এবং এই যে ফ্লান্স টাইপ বল ভাল্বগুলা, এইগুলা এস এস এর ফ্লান্স টাইপ বল ভাল্ব। এটা আপনার লাইফ টাইমই বলতে পারেন, এটা হচ্ছে নষ্ট হওয়ার কিছু নাই। আপনি একটু বৃষ্টি এড়িয়ে আর কি রাখতে পারলেই হলো। মানে হচ্ছে যে জায়গাটা আপনি স্থাপন করবেন উপরটা প্লাস্টিকের টিন দেওয়া থাকলে এটা আপনি পনেরো থেকে বিশ বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। Thank you.